আল্লাহ পাক বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ পাক বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু ওয়ালাউ কারিহাল কাফিরুন।
কাফেররা চেয়েছিল আমি আল্লাহ পাকের নূরটাকে ফুটকে দিয়ে নিভে দেওয়ার জন্য চেষ্টা করেছিলেন।
কাফেররা চেয়েছিল আমি আল্লাহ পাকের নূরটাকে ফুটকে দিয়ে নিভে দেওয়ার জন্য চেষ্টা করেছিলেন।
আল্লাহ তাআলা বলেন, তোমরা যারা আমার কোরআনের নূরকে প্রজালি তোমরা ফুকাইতে যাবে, আমার নূর থেকে নিভে দেওয়ার চেষ্টা করেছো, আমি আল্লাহ পাক তোমাদের কলিজার যন্ত্রণা আগুন জ্বলতে থাকবে, আমি আল্লাহ তাআলা আমার কোরআনের নূরকে পৃথিবীতে প্রচারিত করবো।
তোমরা যারা আমার কোরআনের নূরকে যাবে, আমার নূরকে নিভে দেওয়ার চেষ্টা করেছো, আমি আল্লাহ পাক তোমাদের কলিজার আগুন আমি আল্লাহ তাআলা আমার কোরআনের নূরকে
চিৎকার দিবেন আল্লাহু আকবার। আর একটা বার আওয়াজ দেবেন আল্লাহু আকবার।
দিবেন। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই কোরআন যে দাওয়াত দিলেন, আল্লাহ নবী দাওয়াত দিলেন, দাওয়াত শুরু হয়ে গেল।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই কোরআন যে দাওয়াত দিলেন, আল্লাহ নবী দাওয়াত দিলেন, দাওয়াত শুরু হয়ে গেল।
সব লোকেরা তাদের নিজের দল মত নির্বিশেষভাবে তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিচ্ছেন, কোরআনের দাওয়াতে অংশগ্রহণ করতেছে।
সব লোকেরা তাদের নিজের দল মত নির্বিশেষভাবে তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিচ্ছেন, কোরআনের দাওয়াত অংশগ্রহণ করতেছে।
আবু জাহেল, আবু লাহাব, উতবা, শুয়াইবা তারা সহ্য করতে পারছে না, সহ্য করতে পারছে না।
আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা তারা সহ্য করতে পারছে না, সহ্য করতে পারছে না।
যেভাবে হোক আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের দাওয়াতি মিশনকে বন্ধ করতে হবে।
যেভাবে হোক আব্দুল্লাহ মুহাম্মদের দাওয়াত মিশনকে বন্ধ করতে হবে।
তারা চেষ্টা চালালেন, চেষ্টা চালালেন, তাদের চেষ্টা ব্যর্থ হয়ে গেল।
তারা চেষ্টা চালালেন, চেষ্টা চালালেন, চেষ্টা ব্যর্থ হয়ে গেল।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার আর দুইবার নয়, চল্লিশ বার রাসূলকে মারার জন্য ষড়যন্ত্র করেছেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আর দুইবার নয়, বার রাসূলকে মারার জন্য ষড়যন্ত্র করেছেন।
ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে গেছে।
ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে গেছে।
তখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, শুয়াইবা চিন্তা করলো, শোনো, যেভাবে হোক আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করা লাগবে।
আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা চিন্তা করলেন, যেভাবে হোক আব্দুল্লাহ মুহাম্মদকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করা লাগবে।
তারা এরকম একটা বিশাল সমাবেশ, তারা সমাবেশ আয়োজন করলেন।
তারা এরকম একটা বিশাল সমাবেশ, তারা সমাবেশ আয়োজন করলেন।
সমাবেশ তৈরি করে তারা সমাবেশ তৈরি করে তারা ওই সমাবেশের ভিতরে ঘোষণা দিল, তোমরা যারা পারবে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের গর্দানকে তোমরা যারা নিয়ে আসতে পারবে, তাহলে যে গর্দান নিয়ে আসতে পারবে তাকে মদিনার ভিতরে সবচেয়ে মদিনার সবচেয়ে দামি পুরস্কার দুইশত লাল উট তাকে পুরস্কৃত করা হবে।
সমাবেশ তৈরি করে তারা সমাবেশ তৈরি করে তারা ওই সমাবেশের মধ্যে ঘোষণা দিল, তোমরা যারা পারবে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের গর্দানকে তোমরা যারা নিয়ে আসতে পারবে, তাহলে যে গর্দান নিয়ে আসতে পারবে তাকে মদিনার ভিতরে সবচেয়ে মদিনার সবচেয়ে দামি পুরস্কার লাল তাকে পুরস্কার করা হবে।
কে আছো তোমরা?
কে আছো তোমরা?
এক নম্বর ঘোষণা দিয়ে দিলেন।
এক নম্বর ঘোষণা দিয়ে দিল।
দ্বিতীয় নম্বর ঘোষণা হলো, তোমরা যদি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের গর্দান নিয়ে আসতে পারো, মদিনার ভিতরে সবচেয়ে দুই হাজার স্বর্ণ মুদ্রা তোমাদেরকে পুরস্কৃত করা হবে।
দ্বিতীয় নম্বর ঘোষণা হলো, তোমরা যদি আব্দুল্লাহ মুহাম্মদের গর্দান নিয়ে আসতে পারো, মদিনার ভিতরে সবচেয়ে দুই হাজার স্বর্ণ মুদ্রা তোমাদের কে আছো তোমরা, দাঁড়াও।
কে আছো তোমরা, দাঁড়াও। এই ঘোষণা পাওয়ার পরে আজকে আমি মাঝে মধ্যে বলি অর্থে অনর্থের মূল।
এই ঘোষণা পাওয়ার পরে আজকে আমি বলি অর্থে অনর্থের ঘোষণা দেওয়ার পরে খাত্তাবের পুত্র ওমর দাঁড়ালেন, খাত্তাবের পুত্র ওমর দাঁড়ালেন।
এই ঘোষণা দেওয়ার পরে খাত্তাবের পুত্র ওমর দাঁড়ালেন, খাত্তাবের পুত্র ওমর দাঁড়ালেন। আর যখন ইসলামের দুর্দিন ছিল, ইসলামের দাওয়াত যখন কোরআনের দাওয়াত বললে জীবনের জীবনের কোনো নিরাপত্তা ছিল না, যে সময় কোরআনের দাওয়াত দিলে মানুষ জীবন থেকে তাকে কতল করে ফেলতো, আজান জোরে দিলে মুসলমান তাকে হত্যা করে ফেলতো।
আর যখন ইসলামের দুর্দিন ছিল, ইসলামের দাওয়াত কোরআনের দাওয়াত বললে নিরাপত্তা ছিল না, যে সময় কোরআনের দাওয়াত দিলে মানুষ জীবন থেকে তাকে কতল করে ফেলতো, আজান জোরে দিলে মুসলমান তাকে হত্যা করে ফেলতো।
কিন্তু সেই ইসলামের দুর্দিনের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করতে চায়, আল্লাহ এই ইসলামের দুর্দিনে সবচেয়ে ইসলামের বিপরীত শক্তি দুইটা, দুইটা শক্তির ভিতরে একটা হলো খাত্তাবের পুত্র ওমর, আর একটা হচ্ছে হাশেমের পুত্র আবু জাহেল।
সেই ইসলামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করতে চায়, আল্লাহ এই ইসলামের দুর্দিনে সবচেয়ে ইসলামের বিপরীত শক্তি দুইটা, দুইটা শক্তির ভিতরে একটা হলো খাত্তাবের পুত্র ওমর, আর একটা হচ্ছে হাশিমের পুত্র আবু জাহেল।
আয় আল্লাহ, দুইটা ইসলামের বিপরীত শক্তির ভিতরে একটা শক্তিকে তুমি ইসলামের জন্য কবুল করো।
আয় আল্লাহ, দুইটা ইসলামের বিপরীত শক্তির ভিতরে একটা শক্তিকে তুমি ইসলামের আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জোরে করেন আলহামদুলিল্লাহ। আর একটা বার জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহর নবী দোয়া করতেছেন।
দোয়া করতেছেন।
এইদিকে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তাদের এই সমাবেশ থেকে ঘোষণা দেওয়ার পরে ঘোষণা দেওয়ার পরে খাত্তাবের পুত্র ওমর দাঁড়ালেন।
আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা তাদের এই সমাবেশ থেকে ঘোষণা দেওয়ার পরে ঘোষণা দেওয়ার পরে দাঁড়ালেন।
ওই মদিনার আবু জাহেলের, আবু লাহাব, উতবা, সোয়াইবার হাতের পুরস্কার নেওয়ার জন্য সেই খাত্তাবের পুত্র ওমর তরবারি নিয়ে দৌড়াচ্ছেন।
ওই মদিনার আবু জাহেলের উতবা, শাইবার হাতের পুরস্কার নেওয়ার জন্য সেই খাত্তাবের তরবারি নিয়ে দৌড়াচ্ছেন।
আর এদিকে বিশ্ব নবী দোয়া করতেছেন, আল্লাহ ইসলামের বিপরীত শক্তির ভিতরে একটা শক্তিকে দুইজন শক্তির ভিতরে আবু জাহেল এবং ওমরের ভিতরে যে কোনো একজনকে আল্লাহ তুমি ইসলামের জন্য কবুল করে নাও।
আর এদিকে বিশ্ব নবী দোয়া করতেছেন, আল্লাহ ইসলামের বিপরীত শক্তির একটা শক্তিকে দুইজন শক্তির ভিতরে আবু জাহেল এবং ওমরের ভিতরে যে কোনো একজনকে আল্লাহ ইসলামের জন্য কবুল করে নাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সেই ওমর খোলা তরবারি নিয়ে খোলা তরবারি নিয়ে দৌড়াচ্ছেন।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সেই ওমর খোলা তরবারি নিয়ে খোলা তরবারি নিয়ে দৌড়াচ্ছেন।
দৌড়ে যাওয়ার পর দৌড়ন দৌড়াচ্ছেন, দৌড়াইতে দৌড়াইতে যখন ওমর মাঝপথে পৌঁছে গেলেন, মাঝপথে যাওয়ার পরে ওমরের সাথে ওমরের বন্ধুর সাক্ষাৎ হয়ে গেল।
দৌড়ে যাওয়ার পর দৌড়াচ্ছেন, দৌড়াইতে দৌড়াইতে মাঝপথে বসে গেলেন। মাঝপথে যাওয়ার পর সাক্ষাৎ হয়ে গেল।
ওমরের বন্ধু দেখে বলো, ভাই ওমর, তুমি কোথায় যেতেছ?
দেখে বলো, ভাই ওমর, তুমি কোথায় যেতেছ?
বলে, তুমি জানো না আজকে আমাদের নেতা সবচেয়ে মদিনার ভিতরে যারা শক্তিশালী নেতা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সোয়াইবা ঘোষণা দিয়েছে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের যদি গর্দানটা নিয়ে যেতে পারি, মদিনার ভিতরে সবচেয়ে দামি পুরস্কার দুইশত লাল উট আমাকে পুরস্কৃত করবেন, দুই হাজার স্বর্ণ মুদ্রা আমাকে পুরস্কৃত করা হবে।
বলে, তুমি জানো না আজকে আমাদের নেতা সবচেয়ে মদিনার ভিতরে যারা শক্তিশালী নেতা আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা ঘোষণা দিয়েছে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের যদি গর্দানটা নিয়ে যেতে পারি, মদিনার ভিতরে সবচেয়ে দামি পুরস্কার দুইশত লাল আমাকে পুরস্কৃত করবেন, দুই হাজার স্বর্ণ মুদ্রা আমাকে পুরস্কৃত করা হবে।
আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের গর্দান আনার জন্য যাচ্ছি।
আমি আব্দুল্লাহর মুহাম্মদের গর্দান আনার জন্য যাচ্ছি।
ওমরের বন্ধু ডেকে বলো, ভাই ওমর, তুমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের গর্দান আনতে যাবে তো দূরের কথা, তুমি আগে তোমার বাড়ি সামাল করো, বাড়িতে যেয়ে দেখো তোমার বোন এবং তোমার ভগ্নিপতি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
ওমরের বন্ধু ডেকে বলো, ভাই ওমর, তুমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের গর্দান আনতে যাবে তো দূরের কথা, তুমি আগে তোমার বাড়ি সামাল করো, বাড়িতে যেয়ে দেখো তোমার বোন এবং তোমার ভগ্নিপতি কালেমা মুসলমান হয়ে গেছে।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সেই ওমর
সেই ওমর
এই আওয়াজ শোনার পরে সে ওমর একটা বাঘের মতো গর্জন দিয়া ওমর বাড়ির দিকে, তার বোনের বাড়ির দিকে রওনা দিলেন।
এই আওয়াজ শোনার পরে সে একটা বাঘের মতো গর্জন দিয়া ওমর বাড়ির দিকে, তার বোনের বাড়ির দিকে রওনা দিলেন।
বোনের ঘরের দরজায় চলে গেলেন ওমর।
বোনের ঘরের দরজায় চলে গেলেন।
যাওয়ার পরে ওমর তার বোনের ঘরের দরজায় যাওয়ার পরে ওমর তার বোনের ঘরের দরজায় নক করলেন, বোন দরজা খুলে দাও।
যাওয়ার পর ওমর তার দরজায় যাওয়ার পরে ওমর তার বোনের দরজায় দরজা খুলে দাও।
ওমরের বোন ফাতেমা চিন্তা করলো, আমার ভাইয়ের কানে আজকে ওমরের কানে সংবাদ চলে গেছে, আর তো কোনো আমার কোনো বাঁচার পথ নাই।
ওমরের বোন ফাতেমা চিন্তা করলো, আমার ভাইয়ের কানে আজকে ওমরের কানে সংবাদ চলে গেছে, আর কোনো বাঁচার পথ নাই।
ভয়ের কারণে ওমরের বোন ফাতেমা ঘরের দরজা শক্ত করে লাগাইয়া দিয়েছেন।
ভয়ের কারণে ওমরের দরজা শক্ত করে লাগাইয়া দিয়েছেন।
ওমর একবার, দুইবার, তিনবার যখন দরজা খুলতে বললেন, দরজা যখন খুলছে না, ওমর রাগকে সামাল করতে না পারে জোরে একটা তার বোনের ঘরের দরজা একটা লাথি মারলেন।
ওমর একবার, দুইবার, তিনবার যখন দরজা খুলতে বললেন, দরজা যখন খুলছে না, ওমর রাগকে সামাল করতে না পারে জোরে একটা তার বোনের ঘরের দরজা একটা লাথি মারলেন।
লাথি মারার সঙ্গে সঙ্গে ওমরের বোনের ঘরের দরজাটা খুলে গেলেন।
লাথি মারার সঙ্গে সঙ্গে ওমরের বোনের ঘরের দরজাটা খুলে গেলেন।
খুলে যাওয়ার পর ওমর তার বোনের ঘরের দরজা ঘরের ভিতরে প্রবেশ করলেন।
খুলে যাওয়ার পর তার বোনের ঘরের ঘরের ভিতরে প্রবেশ করলেন।
প্রবেশ করে ওমর তার বোনকে বলল, বোন রে, তুমি এত একটা এত দুঃসাহস, তোমার কলিজা এত বড় সাহস, তুমি ইসলাম কবুল করেছ, তুমি ইসলাম কবুল করেছো, এই সাহস তুমি কোথায় পেয়েছো বলো?
প্রবেশ করে ওমর তার বোনকে বলল, বোন রে, তুমি এত একটা এত দুঃসাহস, তোমার কলিজা এত বড় সাহস, তুমি ইসলাম কবুল করেছো, তুমি ইসলাম কবুল করেছো, এই সাহস তুমি কোথায় পেয়েছো বলো?
হে আমার বোন ফাতেমা, এখন তুমি বলো দেখি কালেমা সারবানা জীবন দিয়ে দিবা?
হে আমার বোন ফাতেমা, বলো দেখি কালেমা ছাড়বা না জীবন দিয়ে দিবা?
ওমরের বোন ফাতেমা বলো, ভাই ওমর,
ফাতেমা বলো, ভাই ওমর,
আমাকে যদি তুমি মারতে মারতে দুনিয়া থেকে জলমের মতো বিদায় করে দাও, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কালেমা পড়েছি জীবন দিয়ে দিব, আমি আমি তোমার বোন ফাতেমা ঈমান দিয়ে জীবন দিয়ে দিব, কিন্তু ঈমান দিতে আমি রাজি নই।
আমাকে তুমি মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দাও, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কালেমা পড়েছি জীবন দিয়ে দিব, আমি আমি তোমার বোন ফাতেমা ঈমান দিয়ে জীবন দিয়ে দিব, দিতে আমি রাজি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই ঘোষণা যখন ওমর ওমরের বোন ফাতেমা দিয়ে দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে ওমর রাগ সামাল করতে পারলেন না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই ঘোষণা ফাতেমা দিয়ে দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে ওমর রাগ সামাল করতে পারলেন না।
যতদূর হাত উঁচু হয় উঁচু করে সমস্ত শরীরের শক্তিগুলো একত্রিত করে ওমর তার তার বোনের গালে একটা চর দিলেন।
যতদূর হাত উঁচু হয় উঁচু করে সমস্ত শরীরের শক্তিগুলো একত্রিত করে তার তার বোনের গালে একটা চড় দিলেন।
চর দেওয়ার সঙ্গে সঙ্গে ওমরের বোনের গালটা ঠোঁটটা ফেটে গেলেন।
চড় দেওয়ার সঙ্গে সঙ্গে বোনের গালটা ঠোঁটটা ফেটে গেলেন।
ঠোঁটটা ফেটে যে টপ টপ করে ডালিমের রসের মতো রক্তগুলি পড়তেছে।
ঠোঁটটা ফেটে যে টপ টপ করে ডালিমের রসের মতো রক্তগুলি পড়তেছে।
ওমর চিন্তা করল, আহারে যে বোন, কখনো আমি আমার বোনের গায়ে হাত দেই নাই, ফুলের টোকা পর্যন্ত দেই নাই, আজকে কি অপরাধ করলাম?
চিন্তা করল, আহারে যে বোন, কখনো আমি আমার বোনের গায়ে হাত দেই নাই, ফুলের টোকা পর্যন্ত দেই নাই, আজকে কি অপরাধ করলাম, কি একটা আমার বোন তো অপরাধ করেছে, কোনো অপরাধ নয়।
কি একটা আমার বোন তো অপরাধ করেছে, কোনো অপরাধ নয়। জোরে বলেন তো কি অপরাধ?
জোরে বলেন তো কি অপরাধ?
অপরাধ তো একটাই মাত্র, কালেমা পড়েছে, এর প্রতি কোনো অপরাধ আছে নাকি?
অপরাধ তো একটাই মাত্র, কালেমা পড়েছে, আর কোনো অপরাধ আছে নাকি?
একটাই অপরাধ, কালেমা পড়েছে।
একটাই অপরাধ, কালেমা পড়েছে।
এ মুসলমান ভাইরা আমার, ওমর তার বোনকে বলল, বোন রে, ওমর নরম হয়ে গেল একবারে, একজন সে পাথরের মতো একজন শক্ত ওমর যেন তিনি যার বোনের শরীরে রক্ত দেখে একবারে নরম হয়ে গেল।
এ মুসলমান ভাইরা আমার, তার বোনকে বলল, বোন রে, ওমর নরম হয়ে গেল একবারে, একজন সে পাথরের মতো একজন শক্ত ওমর তার বোনের শরীরে রক্ত দেখে একবারে নরম হয়ে গেল।
ওমর কিছুক্ষণ ডেকে বলল, বোন রে, বলো দেখি, ঠিক আছে তুমি কালেমা ছাড়বা না, তোমার হাতে ওইটা কি?
ডেকে বলল, বলো দেখি ঠিক আছে তুমি কালেমা ছাড়বা না, তোমার হাতে কি?
বলে এটা আল্লাহর কোরআন। এটা কি জোরে বলেন তো?
বলে এটা আল্লাহর কোরআন। এটা কি জোরে বলেন তো?
আরেকটা জোরে, এটার নাম কি?
আরেকটা জোরে, এটার নাম কি?
কোরআন। এটার নাম কোরআন।
এটার নাম
ওমর বলল, ভাই বোন রে শোনো, ওই কেতাবটা তুমি, ওই কোরআনটা তুমি ফেলে দাও, আর নয় বা আমার হাতে দিয়ে দাও।
ওই কেতাবটা তুমি, ওই কোরআনটা তুমি ফেলে দাও, আর আমার হাতে দিয়ে দাও।
ওমরের বোন ফাতেমা বলো, ভাই ওমর, এটা এমন একটা কোরআন, ইন্নাহু লা কুরআনুল কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
ভাই ওমর, এটা এমন একটা কোরআন, কোরআনুল কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
হে ভাই ওমর, এটা এমন একটা কোরআন, এই কোরআনকে তো ফেলানো যাবে না, আর এই কোরআন এই কোরআন তোমারে দেওয়া যাবে না, তুমি তো অপবিত্র, মুশরিকুন নাজাসুন, তুমি মুশরিক, তুমি অপবিত্র।
এটা এমন একটা কোরআন, এই কোরআনকে ফেলানো যাবে না, আর এই কোরআন এই কোরআন তোমারে দেওয়া যাবে না, মুশরিক মুশরিক।
এই কোরআন ধরতে গেলে তোমাকে পবিত্র অর্জন করতে হবে, তহারাত অর্জন করতে হবে।
এই কোরআন ধরতে গেলে তোমাকে পবিত্র অর্জন করতে হবে, তহারত অর্জন করতে হবে।
ভাই ওমর একথা শোনার পরে ওমর বলল, ঠিক আছে বোন রে, তার কারণ ওমর সঙ্গে সঙ্গে ওমর বলল, ঠিক আছে আমি পবিত্র হয়ে আসলাম।
ভাই ওমর এই কথা শোনার পরে ওমর বলল, ঠিক আছে বোন রে, তার কারণ ওমর সঙ্গে সঙ্গে ওমর বলল, পবিত্র হয়ে আসলাম।
ওমর গোসল করে আসলেন।
ওমর গোসল করে আসলেন, আসার পরে ওমর গোসল করে আসার পরে তার বোনকে ডেকে বলো, বোন রে, আমি তো এখন পবিত্র তহারত অর্জন করেছি, কোরআনটা হাতে দিয়ে দাও।
আসার পরে ওমর গোসল করে আসার পরে তার বোনকে ডেকে বলো, বোন রে, আমি তো এখন পবিত্র অর্জন করেছি, তহারত অর্জন করেছি বোন, এখন তুমি আমার কোরআনটা হাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
আরেকটা বার জোরে বলি সুবহানাল্লাহ।
আরেকটা জোরে বলি সুবহানাল্লাহ।
এই কোরআনটা আমার হাতে দিয়ে দাও।
এই কোরআনটা হাতে দিয়ে দাও।
ওমরের বোন ফাতেমা, ওমরের বোন ফাতেমা কোরআনটা ওমরের হাতে উঠিয়ে দিলেন।
ওমরের বোন ফাতেমা, ওমরের বোন ফাতেমা কোরআনটা ওমরের হাতে উঠিয়ে দিলেন।
ওমর কোরআন শরীফটা হাতে নিয়ে যখন কোরআনটা খুললেন, আমি যে আয়াতে কারিমটা তেলাওয়াত করেছিলাম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা।
শরীফটা হাতে নিয়ে কোরআনটা আমি যে আয়াতে কারিমটা তেলাওয়াত
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই আয়াতে কারীম, এই আয়াতে কারীম যেটা তেলাওয়াত করলাম, এই আয়াতে কারীম তেলাওয়াত করে ওমর পরিবর্তন হয়ে গেল, এবং ওমরের জীবনকে পরিবর্তন হয়ে গেল।
এই আয়াতে কারীম তেলাওয়াত করলাম, এই আয়াতে কারীম তেলাওয়াত করে পরিবর্তন হয়ে গেল,
সুবহানাল্লাহ বলেন।
হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন।
ওমর তেলাওয়াত করতেছেন, এ মুসলমান ভাইরা, ওমর তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতেছেন, এইদিকে তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া তীর।
ওমর তেলাওয়াত করতেছেন, ভাইরা তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া তীর।
সুবহানাল্লাহ। বিশ্বনবী দোয়া করতেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া মুবারক ওমরের কান দিয়ে প্রবেশ করে ওমরের কলিজা আসর করে ফেললেন।
বিশ্বনবী দোয়া করতেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া ওমরের কান দিয়ে প্রবেশ করে আসর করে ফেললেন।
আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া ওমরকে গ্রাস করলেন।
আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আর আল্লাহর কোরআন কারীম তেলাওয়াত করতেছে।
আর আল্লাহর কোরআনুল কারীম ওমর তেলাওয়াত করতেছে। ওমর তেলাওয়াত যখন তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করতে করতে ওমরের চোখ দিয়া টপ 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 করে পানির ফোঁটাগুলি ঝরতেছে।
তেলাওয়াত তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করতে করতে ওমরের চোখ দিয়া ফোঁটাগুলি ঝরতেছে।
ওমর কিছুক্ষণ পরে ডেকে বলো, বোন রে আমার, বলো দেখি তোমাকে এই কালেমা কে পড়াইছে, তুমি কোথায় এই কালেমা পড়েছো, তোমার এই কালেমা কে পড়াইছেন?
দেখে বলো, আমার বলো দেখি তোমাকে এই কালেমা কে কোথায় এই কালেমা পড়েছো, তোমার এই কালেমা কে পড়াইছেন?
ওমরের বোন ফাতেমা বলো, ভাই ওমর, আমাকে যিনি কালেমা পড়াইছেন তিনি অন্য কেউ নন, তিনি হচ্ছেন আখেরি জামানার পয়গম্বর জনাবি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাকে যিনি কালেমা পড়াইছেন তিনি অন্য কেউ নন, তিনি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বর জনাব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি আমাকে কালেমা পড়াইছেন, তিনি কি আমার তিনি কি আমার কালেমা পড়াইছেন, আর আমি আর তিনি আমাকে কোরআনুল কারীম আমাকে হাতে উঠিয়ে দিয়েছেন।
তিনি আমাকে কালেমা পড়াইছেন, তিনি কি আমাকে কালেমা পড়াইছেন, আর তিনি আমাকে কোরআন কারীম আমাকে হাতে উঠিয়ে দিয়েছেন।
চিৎকার দিবেন আল্লাহু আকবার।
চিৎকার দিবেন আল্লাহু আকবার।